Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাবো আমি একটু অন্য ধরনের পাবদা মাছ। তো পাবদা মাছ আমি এখানে নিয়ে নিলাম। পাবদা মাছগুলো দেখতে পাচ্ছ। তো পাবদা মাছগুলো আমি আগে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। নিয়ে আমি কড়াতে গরম তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। তো তেল এখানে গরম হচ্ছে, ভালো করে তেলটাকে আমি গরম করে নেব যাতে মাছগুলো না ভেঙে যায়। তো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে আমি গরম তেলের মধ্যে মাছটা ছেড়ে দিলাম। আর এই মাছটা খুব সূক্ষ্ম হয়, সেহেতু সাবধানে এই মাছগুলো একটু ভাজবে, তেলটা যাতে গরম হয়। তো মাছগুলো এদিকে ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। সবাই এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। অনেক তো হলো সর্ষে পাবদা, এবার তো এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখো। আর এখন তো ধনে পাতার সিজন, তো ধনে পাতা দিয়ে এইরকম একটা রেসিপি একটু বানিয়ে সবাই খেয়ে দেখো। খেয়ে সবাই বলো কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আর এই দেখো মাছগুলো আমি ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। তো কালো জিরে ফোড়ন দিয়ে আমি একটা ধনে পাতা, একটা বড় কিছুটা ধনে পাতা, একটা বড় পেঁয়াজ, দু কোয়া রসুন আর গোটা কত কাঁচা লঙ্কা, মানে 4টে 6টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায়। তো মশলাটা আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা ওটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি ভালো করে কষাচ্ছি মশলাটা যাতে পেঁয়াজের গন্ধ না ছাড়ে। এবার আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সরি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে তাতে অল্প অল্প পরিমাণ মতো আমি একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো মশলাটা যখন কষে যাবে তখন আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতোই দেবে, যে যেমন লবণ খায়। তো এখানে ভালো করে মশলাটা আমি যখন কষিয়ে গেল তখন আমি একটু জল দিয়ে এতে অ্যাড করলাম। জলটা আমি গরম জল দিয়েছিলাম। তো গরম জল দিলে সবাই জানো তো তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তো এইভাবে একবার মাছ বানিয়ে সবাই খেয়ে দেখে বলবেন কেমন খেতে হলো আমার এই রেসিপিটা। তো জলটা এবার ফুটে যাওয়ার পর আমি মাছগুলো এতে দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি কোনো অংশ কারো যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল যদি আমার এই ভিডিওটা কোনো অংশ ভালো লাগে। এবারে আমি ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে দেখো আমি পাবদা মাছের পুরো রেডি হয়ে গেল। আর দেখতে দেখতে দেখেছো তো অসাধারণ হয়েছে। আর খেতেও বন্ধুরাও কী বলবো, অসাধারণ খেতে লেগেছিলো। তো পাবদা মাছ আমার পুরো রেডি হয়ে গেল। কেমন লাগলো আমার ভিডিওটা একটু সবাই বলো। আর ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।